নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি চিচিঙ্গা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। বাড়িতে অনেকেই চিচিঙ্গা খেতে পছন্দ করেন না, কিন্তু আমি যেভাবে রান্নাটা করেছি একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি সবারই ভালো লাগবে। চিচিঙ্গের গাটা ছুরি দিয়ে এরকম ছুলে দেব। এরপর পাতলা পাতলা করে কেটে নেব। গোল গোল করে প্রথমে কেটে নিয়ে তারপর মাঝখান থেকে চিড়ে দেব। এই দেখুন বন্ধুরা, আমার হাতের মধ্যে ভালো করে ধুয়ে নেব। কড়াই গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু নেড়ে চেড়ে নেব খুন্তি দিয়ে। এরপর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে আসলে চিচিঙ্গের টুকরোগুলো দিয়ে দেবো ওই তেলের মধ্যে। সবটা চিচিঙ্গা দেওয়ার পর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। স্বাদ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর একটি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্যে ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। এরপর আবারও নেড়ে দেব। এইভাবে অনেকক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে আমি চিচিঙ্গাটাকে নরম করে নেব। দেখুন বন্ধুরা, কতটা কমে এসছে। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। কুচনো পেঁয়াজ দিয়ে দেব, অনেকটাই পেঁয়াজ দেব এখানে। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর ওপর থেকে দু চামচ পোস্ত ছড়িয়ে দেব। এরপর ভালো করে ভেজে নেব যতক্ষণ না চিচিঙ্গাটা কমে আসছে এবং ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। অনবরত এটাকে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কমে এসছে এবং লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর আমি নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে পোস্ত দিয়ে চিচিঙ্গে ভাজা। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। এই গরমে হালকা খাবেন, হালকা জামা কাপড় পরবেন। সবাই সুস্থ থাকবেন। নমস্কার।